Asslamualaikum warahmatullahi wabarakatuh. Welcome to my another blog. আজকের ভিডিওটি হচ্ছে অন্যরকম। আর আজকের ভিডিওটি হচ্ছে আমরা টোটাল 120 জন স্টুডেন্ট নিয়ে, আর এই স্টুডেন্টরা সকলে আসছে আজকে আমরা ছোটখাটো একটি বনভোজনে। বলতে গেলে একটা অন্যরকম উৎসাহ এবং অন্যরকম আনন্দ। এই আনন্দে আমরা কিভাবে কিভাবে উপভোগ করব আপনাদের সকলকে দেখাবো। আর এই আনন্দের মাঝে আমরা কারা কারা আছি সকলের সাথে পরিচয় হওয়া সম্ভব না, যাদের সাথে আছি সকলের সাথে পরিচয় করে দিব। এখানে আছেন, এই যে এখানে ওরা আছে, ভাই ব্রাদাররা সবাই আসছে। এখানে আছে আমাদের শাকিল।
সকলকে যারা দেখতেছেন যে জায়গা থেকে সকলকে সালাম, আসসালামু আলাইকুম। এই
এখন সংক্ষেপে সংক্ষেপে বলে একটা ব্লগ, Funny video.
মুহূর্তে আমরা কল্লোল রিসোর্টে আছি আমাদের সদস্যদের সাথে নিয়ে।
কোথায় আছো? একটা নাচ দাও।
আমরা আজকে সারাদিন উদযাপন করতে আসছি।
বিভিন্নভাবে বিভিন্ন রকম ভাবে উৎসাহিত। এখানে আছে আসিফ, তার সুইমিং পুলে নামার সাথে সাথে নামায় দেওয়া হয়েছে, সে খুবই মন খারাপ। আসিফ, তুমি সুইমিং পুলতে তোমার যে উঠাই দিছি, তোমার মন খারাপ ভাই? তোমার অনুভূতি কেমন সানি বলো?
অনুভূতি একবারে
আর এখানে যে আমাদের রাফি আছে, রাফি তোমার অনুভূতি? আমাদের আচ্ছা
খালি মারামারি।
রূপান্তর হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। এখন কবির, তুমি যেখানে আসছো আমাদের সাথে, তোমার মত বিনিময় কেমন? মুরব্বি মাটি। তো এই মুহূর্তে আমাদের সাথে আছে আমাদের রাজীব ভাইয়া।
20 মিনিটের একটা ব্রেক দাও।
ওনার আমরা পিসের নিকনেমটা দেখি, রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম। এখন যে আপনি এখানে আসছেন আনন্দ ভ্রমণে, স্টুডেন্টদের সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, স্টুডেন্টরা খুব সুশৃঙ্খলভাবে খুব সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের, এখনো শেষ হয় নাই। আমরা বিকেল পর্যন্ত ওয়েট করি, ইনশাল্লাহ খুব সুন্দর একটা প্রোগ্রাম হবে। এখন আমাদের ক্রিকেট টুর্নামেন্ট ছিল, তারপরে পাশাপাশি হচ্ছে কি এখন আমরা ফুটবল টুর্নামেন্ট খেলবো মিনি বার দিয়ে।
হ্যাঁ, এবং মেয়েদের খেলা হচ্ছে চেয়ার চিটিং।
তারপরে হচ্ছে কি আমাদের দেন হচ্ছে লাঞ্চ, মেয়েদের হচ্ছে লাঞ্চের পরে মেয়েদের অপশনগুলো থাকবে।
হ্যাঁ, ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন। আর এখানে আমাদের আরেকজন সদস্য আছে। আপু, পিকনিক এসে কেমন লাগতেছে?
অনেক মজা হচ্ছে, অনেক ভালো লাগতেছে, আপনাকে বোঝাতে পারবো না, আমি আমার দর্শকদের বোঝাতে পারবো না, এত ভালো লাগতেছে।
ডিসিপ্লিন সবকিছু ঠিক আছে?
পারফেক্টলি। এখানে আমি ভাবছিলাম হয়তো বা ছেলে মেয়ে সবাই মিলে ডিসিপ্লিনটা ঠিকমতো থাকবে না, কিন্তু যা দেখলাম আমাদের ভলেন্টিয়াররা অনেক ভালোভাবে ডিসিপ্লিনটা।
ধন্যবাদ।
সুন্দর হয়েছে আয়োজনটা, ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানটা করছে, ছোট ভাই বাইস্তা যারা আছে ওদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমাদের মেয়ে সেজেছে ইয়াসিন, তোমার কেমন লাগতেছে মেয়ে সেজে?
দেখেন না, ফুল ফুল।
আচ্ছা, এখানে সাকিব আছে, সবাই খুব সুন্দর এনজয়ের মতো আছে। এখানে আছে আছে লুচ্চা জীবন, এই জায়গা আছে বিয়ে করা সাজ্জাদ আর হাবিব। এই যে তুমি যে তোমার ছোটবেলায় ফিরে গেছে, কেমন লাগতেছে? এই যে এখানে আরো দুজন আছে।
কাজে আছি, যাক এই জায়গায় একটা ছোট আয়োজন করা হয়েছে আনন্দ ভ্রমণে, যাক আলহামদুলিল্লাহ সবাই একসাথে মিলে করবো।
হ্যাঁ, তুমি বলো তোমার কেমন লাগতেছে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম আলফাদ। আমার আজকে খুব ভালো লাগতেছে, এই আনন্দ ভ্রমণটা আজকে মনে হয় আমার সফল হতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
খুব ভালো লাগছে।
অন্তর ভাইয়া এই মানে আনন্দ ভ্রমণের সম্পূর্ণ দায়িত্ব ওনার উপরেই ছিল। উনি শুরু থেকে খুব সুন্দরভাবে সাজাচ্ছে, আমাদের ভলেন্টিয়াররা সুন্দরভাবে কাজ করছে ওনার মাধ্যমে। তো ভাই, আপনার এইসব কাজ করে কেমন লাগছে বা কারো থেকে খারাপ ব্যবহার পাইছেন কিনা এটা বলবেন?
না, এখানে সবাই ভালো ব্যবহার করছে এবং সবাই নিজেদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা বজায় রাখছে এবং সবাই চেষ্টা করছে আনন্দ ভ্রমণটাকে আরো আনন্দময় করার জন্য।
ধন্যবাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন বৃষ্টি নামছে, বৃষ্টির মাঝে যদি ফুটবল খেলা যায় এটার যে ফিলিংস, এটা মানে বইলা বোঝানোর মতো না, বলার ভাষা নাই। ছেলেরা তো ফুটবল প্রেমী, এটা আপনারা জানেন, এবং আমাদের ক্রিকেট প্রেমীরাও ক্রিকেট খেলেছেন এবং ফুটবল খেলবে।
তো বৃষ্টি নামতে নামতেই কিন্তু সকলেই ফুটবলে ঝাঁপিয়ে পড়েছে। সকলেই মাঠের ভিতরে একজন আরেকজনকে টপকে দৌড়াচ্ছে আর অনেকে খেলা দেখছে। এর চেয়ে সৌন্দর্য আর কিছু না। খুবই সুন্দর একটি মুহূর্ত ছিল এই ফুটবল খেলা, সত্যি অসাধারণ।
খেলা কে কার চেয়ার ধরবে এটা নিয়ে সকলেই ব্যস্ত, কে কাকে টপকিয়ে আগাচ্ছে তা খুবই অসাধারণ। কিন্তু অবশেষে পেয়ে গেলাম আমরা দুজন চূড়ান্ত বিজয়ী। তার মধ্যে প্রথম হয়েছে আয়শা আপু। আমরা আমাদের যে পিকনিকটা ছিল আজকে খুবই সুন্দরভাবে আমরা এবং সুশৃঙ্খলভাবে শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আমরা আর কিছুক্ষণ পরে আমরা আমাদের রিসোর্ট থেকে বের হয়ে যাব এবং আজকের ভ্রমণটা খুবই স্মরণীয় হয়ে থাকবে এবং ইনশাল্লাহ আমরা আগামীতে যেন এরকম একতা নিয়ে আমরা আগাইতে পারি এবং সকলের জীবন উজ্জ্বল হোক, এটা কামনা করি। আসসালামু আলাইকুম।